কই গো মা বোনেরা, চারটে ভিক্ষা দাও গো। কই গো মারা, ভিক্ষা দাও। কই গো দাও গো।
দাঁড়াও গা গেছি। লেন।
দাও মধু দাও, আল্লাহ তোমার ভালো করুক। আরে ছেলেপেলেরা এত চালাক হয়ে গেল এই যুগে। আরে উপরে ঢাকনালি চাল দিচ্ছে, এখনকার ছেলেপেলে এত চালাক হয়ে গেল। হাই রে কপাল, তুমি এত কেন বদ গো?
ইয়াই দিয়েছে তোমার কপাল ভালো, যাও ভালো যাও।
কই গো ভাই বোনেরা, আল্লাহর নাম করে চারটে ভিক্ষা দাও গো। কই গো আসো গো।
দেখছি গো দেখছি। তোমাদের কাজ ধান্দা নাই, দেখুন দেখুন ভিক্ষা চাইতে চলে এসছো। আমি গেম খেলছি, আমার মা পাঠাইলো, এলা পয়সা, তুমি আর এবার তো কোনদিন আসবো না।
তাই তো গো, সবাই আগতে আমি ভিক্ষা চাইতাম, সবাই ভাত খাইতো, সবাই এখন রায় করছে, যুগই পাল্টে গেল। যাই, পাঁচ টাকা তো দিল, এটা নিয়ে যাই।
যাও যাও, তোমার কথা শোনার টাইম নেই, আমি গেম খেলবো।
কই গো মামারা, চারটি ভিক্ষা দাও গো।
কে রে ডাকছিস? চারটে তোদের লেগে ভাত খেতে পাবো না নাকি?
দাও গো চারটি দাও।
দাঁড়া যাচ্ছি। কি হয়েছে কি তোদের? একটু বাড়ি ঘরে থাকতে পারবো না নাকি তোদের লেগে? শান্তি করে একটু ভাতও খেতে পারিনি, সারাদিন খালি ভিক্ষা ভিক্ষা ভিক্ষা। এসে চলছে এসে চলছে, মানুষকে কত ভিক্ষা দেয়।
আমি গরিব বলি তুমি যা ইচ্ছাই তাই বলছো তো।
যত বড় মুখলা তত বড় কথা হচ্ছে বেড়া যাদর শান্তি করে একটু ভাতও খেতে দেবে না।
হাই হাই রে, এসব আমি ভিকি করবো না, তা না পেলে শুকি শুকি মরবো, তা বলো ভিকি করবো না।
আরে তোদের লেগে একটু রাস্তায় বেরোতে পারবো না আমরা, সব জামা প্যান্ট সব নোংরা করে দিল, এক চোট লাল করে দিবো আবার। বেরিয়ে যা। তোরা এই জামার দাম জানিস? তোকে বেচলো এই জামার দাম উঠবে না। এই নোংরা ফাটাফুটো জামালে আমার গায়ে জামা ঠেকাইতে এসছে।
তো গো ভাই, আমি গরিব বলি তুমি যা ইচ্ছাই তাই বলছো।
তোদের মতো লোককে আমি পায়ের নিচে ছুঁই দিই। হাট।
হাই হাই রে, কালকে ওই লোকটা মারলো, আজকেও মারলো।
এই দাঁড়া রে, ওই দাঁড়ানো রে, ধর ধর ধর, না দাঁড়ালে তো মেরে ফেলবো।
এ দাঁড়া, এ দাঁড়া না রে, থাম থাম থাম, না দাঁড়াইলে তা গুলি করে দেবো।
ধর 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 ধর। থাম থাম থাম, এই বুড়ো থাম না রে।
আরে চাচা কি হলো?
ভাই আমার এখন বলার টাইম নাই ভাই, তুমি ওদেরকে মারো ভাই, আমি বুড়ি বুড়ি ও আমাদেরকে মারছে ও।
এ একে ছেড়ে দে, আমি তোকে অর্ধেক টাকা ভাগ দেবো।
বাপের জন্ম এ হবে না। এই লে
আমার বাসকে মারা এই লে।
তোকে একা করতে বলেছিল, আমার পেছনে তোরা লেগেছিলি।
জানে লোক পালাইলাম।
এ দাঁড়া, কোথায় পালাসিস রে?
ওই দেখো ওই লোকটাকে আমাকে ছেড়ে দাও।
চলো বাবা, ওকে ধরি কি।
না না মুখ দেখাবো না, আমি কেউ না, কেউ না, কেউ না, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এ তুই কে? তুই মুখ দেখা, মুখ দেখা। এ তুই কে রে?
এই যে আমার মুখটা দেখলি রে, এবার আমি ফেসে গেলাম।
হ্যাঁ আশিক,
আল্লাহ।
আশিক তুই আই করতে পারলি আমার সাথে? তুই আমার ম্যানেজার হয়ে তুই দাঁড়া, আমি পুলিশকে ফোন করছি, দাঁড়া। তো আমার সাথে গাদ্দারি করা। Hello police.
না না পুলিশকে ফোন করো না, আমার ভুলে গেছে আমার।
ওকে তো পুলিশে ধরলি গেল। তো চলো আমি আমার ঘটনা সব কিছু তোমাকে বলি। চলো এইখানে যাহাই রোদ ওইখানে যে বেশি বলবো। এই গাছতলা বসো।
চাচা কি বলছো বললো, আমাকে আবার ভিক করতে যেতে হবে।
কি তুমি ভিক করো? তোমার হাত পা সব সুন্দর, তুমি মারামারি করার থেকে আমাকে বাঁচাইলা। তোমাকে দেখি লাগছে তো মেলা দূর তুমি পড়াশোনা করেছো।
হ্যাঁ গো, আমি মেলা দূরে পড়াশোনা করেছি, আমি মেলা দূরে পড়াশোনা করেছি, কিন্তু আমি টাকার লেগে চাকরি পাইনি।
তাই তো গো, এখন তো ঘুষ ছাড়া চাকরি হচ্ছে না। তা তুমি কত অবধি পড়াশোনা করছো?
এদিকে বিএ পাস।
ও বিএ পাস। শোনো তাহলে আমার কথাটা
তাড়াতাড়ি বলো, আমাকে আবার যেতে হবে ভিক করতে।
শোনো। দশ কোটি চেকটা আমি কোম্পানির কাছ থেকে পেয়েছি। এই চেকটা আমি পেয়েছি তো আমি আমার বাড়ির লোক জানে, আর কোম্পানির ম্যানেজার জানে, আর কটা কোম্পানির লোক জানে, তাছাড়া কেউ জানে না। আমি এই চেকটা নিয়ে বাড়ি আসলাম, দেখলাই তো সব গুন্ডার আমার পেছনে লেগে গিয়েছিল। আর দেখলাই তো একজন কোম্পানির ম্যানেজার আর একজন কোম্পানির একটা লোক, ওরা সব আমার আপন লোকই। তা আমার চেকটা লেয়ার লেগে ওয়াই করলো ওরা। তাহলে ভাবো, আমি আজ থেকে তোমাকে পাঁচ কোটি টাকা দিতে চাই খুশি করি। তুমি আমার জানটা বাঁচালে, নাহলে আমি মরেই যেতাম।
শুনো, তোমাকে আমি বাঁচাইছি টাকা লিয়ার লেগে না। মানুষ যেমন মানুষের পাশে সাহায্য করে, তেমনি আমিও সাহায্য করেছি তোমাকে। আমি টাকা লিয়ার লেগে সাহায্য করিনি, আমি চলে গেলাম।
আরে বাপ, পলাইছো কেন গো? বসো বসো।
কি হইলো আবার?
তোমার মতো লোক এই যুগে একটাও পাওয়া যাবে না। তুমি আমার কাছ থেকে যখন টাকা নিচ্ছই না, তাহলে আমি তোমাকে কোম্পানির ম্যানেজার করতে চাই। তুমি কি হবা? তোমার কাছে আমি সারা জীবন ঋণী হয়ে থাকবো। আমার শুধু মনে হবে, মনে হবে আর ও সাহায্য করলে আমাকে, আমি কিছু দিতে পারলাম না, পয়সা মনে হবে। তুমি আর এই কথাটা ফেলো না।
আপনি যেমন এত করে বলছেন, তাহলে চাকরিটা দেন। আমি একটা চাকরি আশা করেছিলাম, কিন্তু আমি চাকরিটা পাইনি। তুমি যেন এতই করে বলছো, তাহলে চাকরিটা দিয়ে দাও।
ঠিক আছে, তোমার কথা শুনে আমি বিশাল খুশি হইলাম। তুমি কালকে এই ঠিকানায় চলে যাবা। তুমি এইখানে যে যোগাযোগ করবা, আমি তোমাকে চাকরি দিয়ে দেবো।
ঠিক আছে।
ঠিক আছে, কালকে তাহলে দেখা হবে।
হ্যাঁ, আমার মুখের ওপর দিয়ে আর কেউ তো কথা বলতে পারবে না। আমি আল্লাহর কাছে মেলা দান করব।